করে, তারা চাঁদাবাজিতে যায় না, তারা এক ডিগ্রি উপরে। আইদার শিশুদের ধরে ধরে চুম্মাচাটি করে, ফ্লাইং কিস দেয়, অথবা দেখবেন যে ধর্ষণ করতেছে, পেপারে মাঝে মাঝে আসে।
এখন একটা দুটা
হ্যাঁ, অনেক বিচ্ছিন্নভাবে অনেক ঘটনা এসছে। আর আমিরের আপনি দেখেননি বাচ্চা ছেলেদের সঙ্গে কি আচরণ করছে?
বলছি, আমি না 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 না, বাচ্চা ছেলেদের আচরণ করে এই বলছে আপনি ইভিল মানে মোটিভ কোথায় ঘুরতে পারেন?
না, ওটা ইভিল ছিল, ওটা ভদ্র সমাজে ওই ধরনের আচরণ কেউ এক্সপেক্ট করবে না। আপনি আপনার সন্তানের ঠোঁটে চুমু খাবেন? আমরা আছি, আমরা কোনোদিন আমাদের নিজেদের সন্তানের ঠোঁটেই তো চুমু খাই না, আর সে অনবরত ছোট ছোট বাচ্চাদেরকে ধরে ধরে এই কাজগুলো করতেছে। আরেকদিন দেখলাম আরেকটা ভিডিওতে তাকে খাবার প্লেস করা হচ্ছে তার সামনে, সেই যে দিচ্ছেন তাকে এইভাবে ধরে দিচ্ছে, ঠিক আছে? তো ওই টাচ করার একটা ব্যাপার ওনার মধ্যে দেখলাম। এরপরে প্রকাশ্যে উনি ফ্লাইং কিস দিচ্ছেন, এই ভিডিও তো আসছে। হ্যাঁ, তো এইগুলো তো ফাইজলামি, এগুলো তো আসলে ওই যে রোমেল ভাই বললেন যে আমরা অদ্ভুত জাতি।
এখন আপনি আপা আমাকে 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 বলতে দেন, আপনি বলেন, কোনো অসুবিধা নেই।
জি,
আপনি একটা উন্নত বিশ্বে থাকেন, আপনার মানসিকতা, আপনার চিন্তা ভাবনা, আপনি আপনার অ্যাঙ্গেলে কথা বলতেই পারেন। আমি আমারটা বলতেছি, আপনি শুনেন। আমি এবং আমি সহ বাংলাদেশে হাজারো লক্ষ কোটি মানুষ এই বয়সী একটা লোকেরকে আপনি যে দৃষ্টিতে দেখেছেন এটা আপনি দেখতে পারেন, অন্তত বাংলাদেশে আপনি থাকলে এই দৃষ্টিতে দেখে নাই, দেখে না। আমি হলফ করে
এ কারণে বাংলাদেশে ভাই আমাকে থামাতে হচ্ছে, সরি, এই কারণে মানে ক্রিমিনালদের কোনো বয়স থাকে না, শিশু নিপীড়নকারীর কোনো বয়স থাকে না ভাই।
না, আপনি এখন থামাই না, পরে বলেন, পরে বলেন, পরে বলেন, পরে না না পরে বলেন।
জি,
আপনি ওনার মতো একজন জাতীয় নেতা এবং এরকম একটা স্বনামধন্য ব্যক্তিকে মানে এই পর্যায়ে নিয়ে গেছেন, আপনি খুবই তরুণ, আপনাদের কাছ থেকে অনেক কিছু আশা করি।
হুম,
হ্যাঁ, আপনি আর বলেন, অসুবিধা নেই, আপনি আপনার অধিকার আছে বলার। তো আমি আমার কথা বলি, বাংলাদেশে আমরা থাকি, এখানে বাস করি আমরা, এখানকার কালচার সাথে আপনি মনে কিছু নিয়ে না, আপনার সাথে বেশি বুঝি আমরা, আপনি বুঝেন, অসুবিধা নেই, আপনি বুঝেন।
কালচারের দিক থেকে আপনারা বেশি বুঝবেন, আমির এবং তসলিমা আপা কম বুঝবে, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, তো এখানে আমাদের এখানে এরকম, ওই যে আবার রিপিট করছে কথাটা, এরকম একটা জাতীয় নেতা, এরকম একটা বয়সের লোক এবং এরকম একটা দলের যদি যে কথাটা আপনি বলছেন সেখানে কোনো ইভিল মোটিভে কেউ দেখছে বা মনে করছে, এরকম ভাবার কোনোই যুক্তি আমি দেখি না।
হ্যাঁ, বাংলাদেশ বলেন।
আপনি হয়তো ভাবতে পারেন, that's up to you.
এটা জামাতের নেতারাও বিব্রত বোধ করেছে।
আমি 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 না না না, এটা আপনার কাছে বলছে কিনা আমি জানি না, আমি জানি না আপনার কাছে কে কে বলছে, কিভাবে বলছে, এখন কত কথাই তো বলে।
জি, আমি কথা হয়েছে আমার। জি, বিব্রতকর, এটা যে দেখবে তার কাছে বিব্রতকর মনে হবে।
না না, এটা দৃষ্টিভঙ্গির বিষয়, আপনি বলতে পারেন।
না,
এখানে 18 কোটি জনগোষ্ঠী সবাই আপনাকে তাজকে আপনাকে মহারানী বলবে, আপনি এটা ভাবেন? বলেন, ভাবেন?
প্রশ্ন না, কেন বলবে না?
Okay, that's all, that's fine, that's fine, এটা হইতে পারে।
খারাপ যেটা খারাপ ভাইয়া।
আচ্ছা, না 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 না, এটা আপেক্ষিক বিষয়। কথা শুনে যে কথাটা উচ্চারণ করছেন এটা আপেক্ষিক প্রসঙ্গে আমি
উনি অশিক্ষিত একজন কেউ হলে, ইসলাম ধর্মেও তো বলে না যে ঠোঁটে চুমু দেওয়ার কথা। ইসলাম ধর্মে বলে তুমি বড় জোর মাথায় চুমু দিতে পারো, কপালে চুমু দিতে পারো, ঠোঁটে চুমু দেওয়ার কথা বলে না এখানে, ঠিক আছে? উনি নোংরামি করেছেন এবং দুঃখের বিষয় এই কারণে এটার জন্য উনি ক্ষমাও চান নাই বা বলেনি নাই যে আমি আসলে অন্য অন্যভাবে এটা করেছি, এরকম। এগুলো উনি।